हे गोपाल कृष्ण करूँ आरती तेरी, हे प्रियापति मैं करूँ आरती तेरी। तुझ पे ओ कान्हा बलि बलि जाऊँ, साज सवेरे तेरे गुण गाऊँ।
হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সকলকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা হঠাৎ দেখে ভাবছো পুজোর জোগাড় করতে আমি কোথায় এসেছি। তো শ্বশুরবাড়ির সামনে এক দাদার বাড়িতে আমি গেছিলাম। গেছিলাম বলতে কি, তোমাদেরকে পুরো মানে ঘটনাটা খুলে বলি। আমি যে আমি যেহেতু উপোস করি তার পরের দিন, তো দাদাদের বাড়িতে পুজো হবে, প্রথম গোপাল পুজো, তাই আমি ভোগ দিতে গেছিলাম। তো যখন দরজা খুলি তো দিদিভাই বললো, যাক এসেছো, তো তুমি কি ব্যস্ত আছো না ফ্রি আছো? আমি বলছি না না আমি ফ্রি আছি, বলো। বলছে আমার একটু প্রবলেম, শরীরটা খারাপ। তো তোমাদেরকে খুলেই বলি, যেহেতু দিদিভাইয়ের পিরিয়ডস হয়েছিলো তাই জন্য বলে পাবো না, তো তুমি কি একটু আমার ঠাকুরের গোপালের ভোগ রান্না করে দিতে পারবে? আমি বলছি যে এটা তো আমার সৌভাগ্য যে তুমি বলেছো আমাকে গোপালের, হয়তো গোপাল আমার হাতেই ভোগ নেবে। তো যাই হোক, পাশের বাড়ি আরেকটা দিদিভাই ছিল, তো একটু জোগাড় ময়দাটাই মেখে দিয়েছিলো, দিয়ে ওনার কাজ ছিল বাড়িতে, তাই একটু চলে গেছিলো। তাই আমি এই যে এখন লুচি, আলু ভাজা, তাল বড়া, মালপোয়া সব করেছি, সব ঠাকুরের ইচ্ছেতে। তো যাই হোক, দিদিভাই বললো বলেই করা হলো। লুচি আর আলু ভাজাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তাল বড়া এক এক করে ভাজছি, এরপর আমি মালপোয়াটা ভাজবো। আর দিদিভাই দাদাভাই সবাই মিলে গল্প করছিলাম। আর গোপু সোনা এত সুন্দর, মানে কি বল, গোপু সোনাকে দেখতে এত সুন্দর লাগছে। আর এই যে দাদার মেয়ে বেলুন সাজাচ্ছে, একবার করে আসছে আর বেলুন সাজাচ্ছে। আর আনভি তো খুব খুশি। আর দিদিভাই দাদাভাই এত ওদের ওকে ভালোবাসছে, বলছে তুমি এখানেই থাকো। আর মেয়েও যেন দশ মিনিট প্রথমে চুপচাপ ছিল, তারপরে সে খেলতে লেগেছে। তো যাই হোক, এত বড় জায়গা পেয়েছে তো খেলতে, মানে খেলতে এত স্পেস পেয়েছে বলে ও ওর দিদিভাইয়ের সাথে খেলতেই ব্যস্ত, দাদার মেয়ের সাথে। তো যাই হোক, আমি এক এক করে গোপালের ভোগ রান্না করছি। তো সত্যি বলে না যে আমি ভাবতেই পারিনি জানো, সকাল থেকে মনটা ভালো করছিল না যে আমার ঔরঙ্গাবাদে বাবার বাড়িতে গোপাল আছে, আমার তো এখানে নিজের বলতে গোপাল নেই, কিছুই নেই। তো যাই হোক, তো খুব মন প্রাণ থেকে চাইছিলাম যে ঠাকুর আমি কী করে তোমাকে তাল বড়া বাড়িয়ে দেবো, যেহেতু এখানে শ্বশুরবাড়িতে এখানে শুধু ফটো আছে, ওনারা কেউ করে না, তাই জন্য আমার আর আমার গোপাল আমি দেওঘর থেকে গোপাল এনেছি, আমার হাত ধরে আমার গোপাল এসেছে। দাদাভাই কি সুন্দর গোপালকে সাজিয়েছে দেখো, এত সুন্দর লাগছে। আর এই যে এক এক করে সব জোগাড় করছি, দাদাভাইও প্রচুর হেল্প করেছে। দাদাভাই মানে একটা ছেলে মানুষ হয়ে যে এত সুন্দরভাবে পুজোর জোগাড় করে, সত্যি দাদাভাইকে বলছি তোমাকে আমি যতবার দেখছি আমি আমার বাবার কথা মনে হচ্ছে, আমার আমার বাবাও যেন এরকমভাবে পুজো করতো। তোমাকে যতবার দেখছি ততবারই আমাকে আমার বাবার কথা মনে পড়ছে আমার। তো যাই হোক, এখানে তালবড়া মালপোয়া সব কিছু রেডি হয়ে গেছে। আর গোপু সোনার দোলনাটা দেখো কি সুন্দর, দাদা খুব সুন্দরভাবে মানে সাজিয়েছে, আর গোপু সোনাকেও দেখতে খুব সুন্দর লাগছে। তো চলো এবার রেডি হয়ে যাক।
বাড়ি এসেছি রেডি হতে, তো আমি শাড়ি পরেছি, ভাবলাম আজকে একটু লাল পাড় শাড়ি পরবো, তো জামদানি পরেছি। আর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে কেমন লাগছে দেখে। আর আনভি তো শুয়ে পড়েছে, আর তোমাদের দাদাভাই অনেক দূর গেছিলো কাজে, তাই জন্য ও আনভির কাছে শুয়ে আছে, প্রচণ্ড টায়ার্ড। আর তোমাদেরকে পা দেখাচ্ছি, কিছু মনে করো না, আমি কি দেখাতে চাইছি বলো তো, আমি আলতা পরেছি তাই জন্য দেখাতে চাইছি। আমি খুব কমই আলতা পরি, অকেশন ছাড়া পরা হয় না।
ওম মিশ্রং পবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবাদস্বরে পুণ্ডরীকাক্ষং সবাদ্যভ্যন্তর শুচি ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরের্পরাদং। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবা পুষ্পচানি চং হুং স্বাহা। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। জয় রাধা মাধব।
তো তোমাদের সাথে এত কথা বলছি, মানে আমি নিজের ফিলিংসটা তোমাদের সাথে তুলে ধরছি। সত্যি কথা কি বলতে কি বলো তো, বিয়ের আগে আমি সে পুষ্পাঞ্জলি দিয়েছি, গোপালের পুজো করেছি, গোপালের ব্রত কথা শুনেছি, কিন্তু এই বিয়ের পরেই প্রথম এই দাদার বাড়ির গোপালকে, মানে দাদার দাদার থ্রুতে আমি এই বাড়িতে আসা, গোপালের মানে পুজো করেছি, নিজের হাতে জোগাড় করেছি, পুষ্পাঞ্জলি দিয়েছি, ব্রত কথা শুনেছি। সত্যি আজকে আমার দিনটা এত ভালো গেছে, মানে যা কী বলবো তোমাদেরকে বলার ভাষা নেই। মানে মন প্রাণ থেকে আমি চেয়েছিলাম যে গোপুসোনা আমি যেন তোমার ভালোভাবে পুজো করতে পারি। তো যাই হোক, গোপুসোনা বলে না, মন থেকে প্রাণ থেকে কোনো কিছু চাইলে ভগবান তার মানে ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেয়। তো জানি না কতটা মন থেকে ঠাকুরকে ডাকতে পেরে। দাদাভাইয়ের বাড়িতে আরতি দেখে আমি বাড়ি চলে এসেছিলাম, যেহেতু সময় চলে যাচ্ছিলো, তাই জন্য নিজের বাড়িতে গোপাল সোনাকে নিজের নিজে যতটুকু যতটুকু পেরেছি নিজের সামর্থ্যে গোপালকে জামা পরিয়েছি, মালা দিয়েছি। আর আমি যেন ভাবতেই পারিনি যে গোপালকে আমি ছানা, মাখন, খিসা খিসা আমি নিজে নিয়ে এসেছিলাম, কিন্তু দাদার বাড়ি থেকে যে মালপোয়া, সুজি, লুচি, তালবড়া, ছানা, মাখন, যেটা আসলটা মানে গোপাল সোনার, তো সবগুলোই জোগাড় করতে পেরেছি। সত্যি মানে কি বলবো, ভাবতে পারিনি জানো। আমি তোমাদেরকে বারবার এক কথা বলছি, জানি তোমাদের শুনতে বিরক্ত লাগলো, মানে তোমার মানে এতটাই আমার মানে মনটা আজকে খুশি হয়েছিল কি গোপালকে নিজের মতো করে সাজিয়েছিলাম, মানে জামা পরিয়ে, নিজে মালা পরিয়ে খুব সুন্দর করে। তো যাই হোক, সব ঠাকুরকেই আমি ভোগ দিয়েছি, আরতি এবার আরতি করব। আরতি করে তখন ঠাকুরকে ভোগ বাড়াবো, ভোগ নিবেদন করব। তো চলো আমি আরতি করিনি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, আর একটা কথা না শেয়ার করে পারছি না। পুজো করার পর আমার তো প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, মানে গ্যাস হয়ে গেছিলো, প্রায় তিন চার ঘন্টা কষ্ট পাচ্ছিলাম। তো সেই দাদাভাইয়ের বাড়ি আর প্রসাদ খেতে যাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই গেছিলো, তোমাদের দাদাভাই গিয়ে প্রসাদ খেয়ে এসেছে। ওনারা খুব দুঃখ করছিলো দাদাভাইরা যে মেয়েটা এত করলো কিন্তু এসে প্রসাদ খেতে পেলো না। কিন্তু যাই হোক, খাওয়াটা বড়, গোপালের যে ভোগ নিজের হাতে রান্না করেছে, এটাই বিশাল সৌভাগ্যের ব্যাপার। তো যাই হোক, তোমার দাদাভাই এসে বলছে যে সবাই বলছে খুব ভালো হয়েছে। তো যাই হোক, আমি কিছু করিনি, আমার হাতে শুধু গোপাল ঠাকুর আমাকে দিয়ে করিয়েছে, কিন্তু স্বাদটা দিয়েছে সেই গোপাল ঠাকুরই দিয়েছে। তো যাই হোক, এ নিয়ে এ নিয়ে অনেকের মতবিরোধ শুনতেও পাই। তো যাই হোক, বলে না যে কারো কথায় কান দিয়ে লাভ নেই, ভগবান সব দেখছে। তো এভাবেই ঠাকুর আমাদের পাশে থাকুক, আর আমি কারোর ক্ষতি চাই না। যার কেউ যদি বদনাম করে থাকে, সমালোচনা করে থাকে, সে তার ধর্ম করছে, আমি আমার ধর্ম করব। তো যাই হোক, তাও তাও ঠাকুরকে বলবো, যারা এক জন্মে তো কারো কাছে কেউ ভালো হতে পারে না, যারা সমালোচনা করে থাকে, পর পরনিন্দা পরচর্চা করে থাকে, ভগবান গোপাল ঠাকুর যেন তাদেরও ভালো করে। তো যাই হোক, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর অবশ্যই যখন আমার শরীরটা ভালো হবে তখন অবশ্যই তালবড়ার রেসিপি তোমাদেরকে আবার বানিয়ে দেখাবো। তো যেহেতু তোমার দাদাভাই অতটা পছন্দ করে না, আর আমার এই মুহূর্তে শরীরটাও ঠিক মতন ঠিক করছে না বলে আর বানিয়ে খাওয়ার খাওয়ার মতো ইচ্ছে নেই। আর বলে না যে নিজের বর যদি খেতে চায় তো একটা যতই শরীর খারাপ না করে চট করে করে নেওয়া যাক। তো যাই হোক, তোমাদের দাদাভাই অত পছন্দ করে না, গোপালের ভোগ কালকে খেয়েছে, দিয়ে আমাকে এসে বলছে খুব সুন্দর হয়েছিল, সবাই বলছে খুব ভালো হয়েছে। আমি যে বলছি যাক, তুমি বলো আলাদা, কিন্তু সবাই যে বলেছে এটাই আমার মানে বিশাল ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো। পুজো শেষ করে দেখো প্রচণ্ড ঘেমে গেছি, প্রচণ্ড গরম, আর যেহেতু শাড়ি পরেছি, আর আমাদের আমার গোপু সোনাকে দেখো কত সুন্দর লাগছে, তাই না?
हे गोपाल कृष्ण करो आरती तेरी, हे प्रियापति मैं करूँ आरती तेरी। तुझ पे ओ कान्हा बलि बलि जाऊँ, साज सवेरे तेरे गुण गाऊं, प्रेम में रंगी बेरंगी भक्ति में तेरी। मैं एक गोपी तुम हो कन्हैया, तुम हो भगवान मेरे। हे गोपाल कृष्ण करो आरती हे प्रियापति मैं करूँ आरती तेरी, तुझ पे ओ कान्हा बलि बलि जाऊँ साँझ सवेरे, तेरे गुण गाऊं प्रेम में रंगी में रंगी भक्ति में तेरी। हे गोपाल कृष्ण करो आरती तेरी, हे प्रियापति मैं करूँ आरती तेरी। जय नंद गोपाल की जय, जय बाल गोपाल की जय, जय गोपू सोना की जय, जय माँ लक्ष्मी माता की जय, जय बद्रनाथ बाबा जय, बासुकनाथ बाबा जय, राजगुरु बाबा जय, माता पार्वती माता जय, जय गुरु जय गुरु जय श्री श्री ठाकुर महाराज जय जय, जय जगन्नाथ माता जय, जय सनातन धर्मेर जय, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গোপাল ঠাকুর কি জয়, জয় গোপাল ঠাকুর কি জয়, জয় জয় যশোদা মা কি জয়, জয় তেত্রিশ কোটি দেবতা কি জয়, জয় গুরু জয়। ক্ষমা করো ঠাকুর। তো পুজো কমপ্লিট হয়ে গেছে। আর ওই দাদার বাড়িতে গেছিলাম, দাদার বাড়িতেও পুজো প্রায় শেষ। তো দেখছি অষ্টমী ছেড়ে যাবে, তাই জন্য তাড়াতাড়ি বাড়ি এসে বাড়িতে পুজো করলাম গোপুসোনাকে। আমার তো গোপাল নেই, তো যতটুকু পারলাম নিজের সামর্থ্যে গোপালকে, এখানে যেহেতু গোপালের ফটো আছে, তাই নিজের বলতে কিছু নেই, গোপালের ফটো আছে, গোপালের ফটোতে এই যে মালা পরিয়েছি, আজকে জামা কিনে এনেছি। তো যাই হোক, একটা মন থেকে আজকে খুব শান্তি পেলাম গোপাল সোনার পুজো করে। মানে ভাবতে পারিনি যে এত সুন্দর করে এতটা মানে ভালোভাবে পুজো দেবো। তো ওইদিকেও দাদা বাড়িতে গেছিলাম, দাদা বাড়িতে পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি, ব্রত কথা শুনেছি। তারপরে এই যে এখানে এসে গো আর ওই দাদার বাড়িতে গেছিলাম, দাদাও বলছিল যে তোমার হাতেই ঠাকুরে ভোগ নিবে বলে, দেখো তুমি এসেছো। আমি জানি না, হতে পারে তা হতে পারে, আমি মানে কি বলবো, আমি সত্যি মানে ভাগ্য যে আমি গোপাল ঠাকুরের গোপাল সোনার আজকে সব কিছু খাবার করে দিয়েছি। আর এই যে গোপাল সোনাকে সব কিছু দিয়েছি। তো চলো, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো। ভিডিওটা এখানে শেষ করছি, আবার তোমাদের সাথে নতুন করে একটা ব্লগে দেখা হবে। তো ভিডিওটা ভালো লাগলে এক লাইক করে দিও। তো আজকের মতো টাটা, সকলকে শুভ জন্মাষ্টমী, অনেক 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 শুভেচ্ছা।